আজ আমরা এই ভিডিওতে দেখব walton এর বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স, আর তার ভিতর থেকে আমরা দেখব কিছু রাইস কুকারের দাম এবং এর মডেল। তো অনেকে কিন্তু জানতে চান কিনতে আসার আগে ঘরে বসে একটু ধারণা নেয়ার জন্য, আর তাদেরকে সহযোগিতা করার জন্যই আমার এই ভিডিও তৈরি করা। আর এই মুহূর্তে আমি এই ভিডিওটা তৈরি করছি যেখানে দাঁড়িয়ে, তার অ্যাড্রেসটা আমি আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে কার্ডটা, এটাই হচ্ছে অ্যাড্রেস। আমি এখানে দাঁড়িয়েই আজকের এই ভিডিওগুলো আমি মেক করছি আপনাদের জন্য। তো এই ঝিনাইদহ কিংবা ঝিনাইদহের আশেপাশে আপনারা যারা আছেন তারা কিন্তু এই ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কেনার আগে অবশ্যই একবার এই শোরুমটাতে ভিজিট করবেন। আশা করি আপনারা কেউ হতাশ হবেন না। তো আমরা এই ভিডিওতে দেখতে চলেছি কিছু rice cooker. তো ভাইয়া আমরা এই যে কমলা কালারের যে রাইস কুকারটা আছে এটাকে একটু দেখি। এটা কত লিটারের?
এটা হচ্ছে one point eight.
One point eight. এটা কয়টা হাঁড়ি ভাইয়া? দুইটা ডাবল হাঁড়ি আছে।
এটা ডাবল হার্ড আছে।
আর উপরে যেটা আছে ট্রান্সপারেন্ট গ্লাসের একটা ঢাকনা আছে। আর ভাপা দেওয়ার যেটা, এটা এটা কি অ্যালুমিনিয়ামের না এসএস এর?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার,
অ্যালুমিনিয়াম। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে two point two.
Two point two. এটার প্রাইস কত?
এটা তেত্রিশশো বিশ টাকা।
তেত্রিশশো বিশ টাকা। আচ্ছা ভাইয়া, আমরা যে দামটা শুনছি আপনাদেরকে এখানে ফিক্সড না আসলে আপনারা একটু সম্মান সম্মানই দিবেন?
না, এখানে হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই সম্মানই করি। এটা নিলে আপনি সর্বোচ্চ টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, আর ভিউয়ারদেরকে একটা কথা বলি, যে সবাই জানে তারপরেও বলছি, যে কোনো প্রোডাক্টেরই কিন্তু দাম ডে বাই ডে ইনক্রিজ হয় কিংবা কমে যায়। তো আপনারা কিন্তু ভিডিওটা যেই তারিখে পাবলিশড হচ্ছে সেটা খেয়াল রাখবেন, পরবর্তীতে এর দাম কম বা বেশি হতে পারে, সেটা অবশ্যই আপনারা বুঝবেন। তারপর আমি একবার বলে দিলাম আর কি। তারপরে যেটা বড় rice cooker দেখতে পাচ্ছি, এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে আপনার three point eight.
Three point
জি
same এটাও তাই না?
জি, দুইটা হান্ড্রেড।
দুইটা হাঁড়ি আছে। আর এই যে এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সাঁইত্রিশশো দশ টাকা রেট আছে।
সাঁইত্রিশশো দশ টাকা বডি রেট আছে। walton এর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো walton এর শোরুম কিংবা ডিলার পয়েন্টে গেলেই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর ভাই আপনাদের আপনার সার্ভিস কীরকম প্রোডাক্ট নেওয়ার পরে?
জি, এটা হচ্ছে আমাদের তিন মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এক বছর পর্যন্ত টোটাল সার্ভিসিং ফ্রি পাবেন।
এক বছর পর্যন্ত।
জি
শুনতে পেলেন আপনারা, তিন মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু একেবারে রিপ্লেস করে আপনাদেরকে নতুন আরেকটা দেওয়া হবে। ভাই তার জন্য কি এখানে রেখে যেতে হবে, তারপরে কিছুদিন পরে দিবেন এরকম
হ্যাঁ, এটা আমাদের সর্বোচ্চ তিন দিন টাইম থাকে, এর ভিতরে আমরা চেষ্টা করি দেওয়ার।
কিছু ফর্মালিটিস থাকে যেগুলো মেনটেন করে তারপরে দেয়া হবে।
জি, ফর্মালিটিসগুলো আছে। হ্যাঁ, জি জি।
যে অনেকে এই ভুলটা করে থাকে আসলে, যে আমি গেলাম, যাওয়ার সাথে সাথেই আমাকে কেন দিল না, এই কমপ্লেনটা আমি ম্যাক্সিমাম টাইম পেয়ে থাকি যে আপু আমরা গিয়েছিলাম ওরা কথা শোনেনি, এরকম। আসলে বুঝতে হবে সব কিছুর একটা নিয়ম আছে, তো সেই নিয়ম অনুযায়ী করেই কিন্তু আপনাদেরকে এটা পাল্টিয়ে দেওয়া হবে। তো সবশেষে আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিতে চাই এখানকার অ্যাড্রেসটা। তো ঝিনাইদহের আশেপাশে আপনারা যারা আছেন তারা কিন্তু অবশ্যই এই শোরুমটাতে একবার ভিজিট করবেন। আর যদি ঠিকানা চিনতে না পারেন আসার আগে অবশ্যই ফোন করে আসবেন হেল্পলাইন নম্বরে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।